হ্যালো বন্ধুগণ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ব্লগটা শুরু করছি ঠিক দুপুরবেলা থেকে। এই যে আমার এদিকে স্নান হয়ে গেছে, আর পাপাও স্নান করে ঘুমিয়ে নিয়েছিল, এবার ও উঠে গেছে। এবার ওকে আমি লাঞ্চ করাবো। এই যে ছোট্ট টেবিলটা দেখতে পাচ্ছেন, এটা ওকে ওর জন্মদিনে আমার একটা দিদি গিফট করেছিল, তো ওকে আমি এটাতেই বসে খাওয়াই, আর ও ভালো শান্তভাবে খেয়েও নেয়। আজকে আমরা একটু শপিং করতে যাব, তো কোথায় যাচ্ছি সেটা আপনাদের অবশ্যই দেখাবো। আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন পুরো ব্লগটা। এই যে আমি রেডি হয়ে গেছি আর এবারে বেরিয়ে পড়বো। আজকে আমি যাচ্ছি, আমার ছেলে আর আমার শাশুড়ি মা, এই তিনজন মিলেই যাচ্ছি। যাব খুব কাছেই, বাড়ি থেকে মাত্র পনেরো কুড়ি মিনিটের ডিস্টেন্সে যাচ্ছি। কোথায় যাচ্ছি চলুন সেটা বলছি। এই যে এসে গেলাম, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি কোথায় এসেছি। এটা সিটি সেন্টার টু, আমাদের বাড়ি থেকে মাত্র কুড়ি মিনিটের ডিস্টেন্স। অনেক দিন পর এলাম জানেন তো, প্রায় দু বছর পর বলতে পারেন। আমি সেই প্রেগনেন্ট হয়েছিলাম তার আগে এসেছিলাম, আর এই এখন এলাম, প্রায় দু বছরই হয়ে গেল। কিছু কেনাকাটির আছে, তো ছেলের জন্য সবার প্রথমে ওর দিদিভাই একটা জুতো কিনবে, সেটা কিনবো, তারপরে আমার জন্য একটা জামা কিনবো। দেখুন এখানে অনেকগুলো ব্র্যান্ডের শপ আছে, তো আমরা এগুলোতে কোনোটাতেই যাব না, আমরা যাব সোজা ম্যাক্সে, মানে সেখানে আমার জন্যই কিনবো আসলে। তো আমরা ম্যাক্সে এসে গেছিলাম, কিন্তু এখানে ভিডিও করা বারণ ছিল, তো আমি আর ভিতরে কি হচ্ছে না হচ্ছে সেটা আপনাদের দেখাতে পারলাম না, খুবই দুঃখিত তার জন্য। তারপরে চলে গেছিলাম লিটল শপে, সেখানেও ভিডিও করার খুব একটা অ্যালাউ ছিল না। আমি ভাবলাম যদি করলে কিছু বলে, তো আমি ভিডিও করিনি। তারপরে আমরা ওখান থেকে চলে গেছিলাম ফুড কোর্টে। ফুড কোর্টে গিয়ে আমার ছেলে তার বন্ধু পেয়ে গেছিলো, একটা ছোট বাচ্চা সেখানে বসে খাচ্ছিল, আর ও তাকে দেখে খুব মজা পাচ্ছিল, তার কাছে যেতে চাইছিল, আর এই যে ওকে দেখে হাসছে। এখানে অনেকগুলি খাবারের শপ ছিল, তো আমরা এখান আমরা ঠিক অপোজিটটায় গিয়ে আবার বসেছিলাম, কারণ সেখানে ওয়াও চিকেন ছিল, কিন্তু সেটা আপনাদের দেখাতে ভুলে গেছি। অর্ডার করেছিলাম, তিনশো টাকা না চারশো টাকা নিয়েছিল। খুবই ফালতু একটা খাবার আমাদেরকে দিয়েছিল, যেটা আর আপনাদেরকে দেখালাম না। তো খাওয়া দাওয়া সেরে আমরা রীতিমতো নিচে চলে এলাম। আমাদের কেনাকাটাও হয়ে গেছিলো, আমাদের আর সেরকম কিছু কেনার ছিল না। এদিকে নিচে এসে একটা বিউটি শপে দাঁড়িয়েছিল আমার শাশুড়ি, সেটাই উনি এখানে দেখছিল, সুইস বিউটি, আর ওদিকে ছিল সুগারের। তো এটাই দেখা হচ্ছিলো। ব্যাস আমাদের শপিং শেষ, আমরা চলে এলাম বাড়ি। আসার পথে আমার ছেলে একটু নাচু নাচু করে নিচ্ছে।
নাচি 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 নাচি, ওই যে ওখানে গান হচ্ছে। ওরে বাবা, তোরে তোর আঙুল তুলে এরকম এরকম করে নাচছে। এটা কি হয়েছে? ওই যে আঙুল তুলে। এই এই তো এই তো এই তো এই তো এই তো দুবি দুবি দাম দাম দুবি দাম দুবি দুবি দাম।
তারপর তো আমরা বাড়ি চলে এসেছিলাম, আর রাত হয়ে গেছিলো বেশ ভালোই।
এ কুটুস।
আমরা খেয়ে দিয়ে শুয়েও পড়েছিলাম, আর শ্যুট করা হয়নি। আর আমি যেটা কিনেছিলাম সেটা আপনাদের অবশ্যই দেখাবো। এই যে আমি সেটা খুলে দেখাচ্ছি, আপনারা দেখুন। আর এটা হচ্ছে একটা ওয়ান পিস আমি কিনেছি, বেশ সুন্দর, আমার খুব পছন্দ হয়েছিলো। আসলে ওখানে তিনটে আমি ট্রাই করেছিলাম, তার মধ্যে একটা নিয়েছি যেটা আমার খুব পছন্দ হয়েছিল। আর দুটো টপ কিনেছিলাম, আমার শাশুড়ি মা কিনে দিয়েছিল আমাকে, একটা উনি নেবেন একটা আমি নেব। খুবই কম দামে, দুটো টপের দাম পাঁচশো টাকা। আর ছেলের জন্য কিছুই না, একটা জুতো। ওর তো অনেক জামা কাপড় হয়েছে পুজো বলে সবাই ওকে গিফট করেছে, ওর মামা মাসি, তারপরে ওর দাদু দিদা, বাড়ির লোক সবাই গিফট করেছে। আর এছাড়াও সামনে জন্মদিন ছিল বলে অনেক জামা কাপড় পেয়েছে, তাই জন্য আর ওর জন্য বেশি কিছু কিনবো না। আর তাছাড়াও আমরা এবছর বাইরে পুজোতে ঘুরতে যাচ্ছি প্রায় দু বছর পর, তো সেই জন্য আরোই বেশি কিছু কিনছি না। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা আপনাদেরকে অবশ্যই জানাবো। আর আমার ভিডিও দেখতে থাকবেন, আমাকে কমেন্টে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগে। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।